নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি পেঁয়াজ কলি দিয়ে মাছের তেলের একটি রেসিপি নিয়ে। Katla Macher Tel চচ্চড়ি তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি একটা 2.5 কেজি ওজনের Katla Macher Tel। তেল আমি বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কড়াইতে 1 চামচ সরষের তেল গরম করে নিয়েছি। যেহেতু মাছের তেলের রেসিপি তেল ছাড়াও তৈরি করা যায়। দিয়ে দিলাম 3টে পেঁয়াজ কুচি। 2-3 মিনিট পেঁয়াজ হালকা করে ভেজে নেওয়ার পর দিয়ে দেব মাছের তেল। আর দিয়ে দেব এখানে আমি একটা টমেটো বাটা অ্যাড করলাম। আর লাগছে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। মশলার সব উপকরণ মাছের তেলের সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। আর লাগছে স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো। 3-4 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো পেঁয়াজ কলি। আমরা 12 মাসই মাছের তেল চচ্চড়ি বা মাছের তেল দিয়ে নানান রকম রেসিপি তৈরি করে থাকি। তবে শীত যাবার আগে একবার হলেও এইভাবে পেঁয়াজ কলি দিয়ে মাছের তেল ট্রাই করে দেখবেন। পেঁয়াজ কলির আমি এখানে সরু অংশটা, উপরের দিকের সরু অংশটা নিয়েছি। মাছের তেলের সাথে পেঁয়াজ কলি বেশ ভালো করে মিক্সড করে দেওয়ার পর 4-5 মিনিট রান্না করে নেব, মিডিয়াম টু লো ফ্লেমে। একটু ঢেকে দেব। মাছের তেল বেশ ভালো করে মেল্ট হয়ে গেছে, পেঁয়াজ কলিও সুসিদ্ধ হয়ে গেছে। এভাবে একটু নাড়াচাড়া করে দিতে হবে, নাহলে তলা লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সবশেষে দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। আর লাগছে সামান্য পরিমাণে ধনেপাতা কুচি। আমি আর গরম মশলা ব্যবহার করলাম না, আপনারা চাইলে সামান্য পরিমাণে গরম মশলা পাউডারও অ্যাড করতে পারেন।
1-2 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। 5 মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। পেঁয়াজ কলি দিয়ে মাছের তেলের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।